আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসু কমর, আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজর হাজার। বলেন আল্লাহু আকবার। সহিহ মুসলিমের 400 নম্বর হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال বাইনানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন বাইনা আযহুরিনা। একটু খেয়াল করেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন একদিন যাতা ইয়াউমিন, কোন একদিন আল্লাহর পয়গম্বরের মজলিসের মধ্যে আমরা সাহাবায়ে কেরাম বসা। আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদ আগফা ইগফা, ইদ আগফা ইগফাআতান। আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকায় দেখি মজলিসের মধ্যে হঠাৎ করে আল্লাহর পয়গম্বর এমনি ভাবে তন্দ্রাচ্ছন্নতায় চলে গেলেন, ঘুম ঘুম ভাব চলে আসলো। ইদ আগফা ইগফাআতান, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর তন্দ্রাচ্ছন্নতায় চলে গেলেন। কিছুক্ষণ সেই হালতে ছিলেন, আমরাও চুপ ছিলাম। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা রাফাআ রাসাহু মুতাবাসসিমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মাথাটা নিচু থেকে এইভাবে উপরের দিকে উঠালেন, তবে আগের মতো বেজার নয়। নিচু থেকে মাথাটা উপরের দিকে উঠানোর সময় আল্লাহর পয়গম্বর মুতাবাসসিমা, মুস্কি মুস্কি হাসতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খেয়াল করলাম দুইটা বিষয়। এক নাম্বার, আল্লাহর পয়গম্বর বেজার অবস্থায় তন্দ্রাচ্ছন্নতায় গেলেন। দ্বিতীয় নাম্বার খেয়াল করলাম আল্লাহর পয়গম্বর মাথা উঠালেন আগের অবস্থায় না, এইবার আল্লাহর পয়গম্বর খুশি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী বলে, আমরা জিজ্ঞাসা করলাম, ফাকুলনা মা আযহাকাকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আল্লাহর পয়গম্বর, আপনি মাথা উঠালেন হাস্যোজ্জ্বল অবস্থায়, আপনি তো এমনিতেই শুধু শুধু হাসেন না। মা আযহাকাকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনার হাসার কারণটা কি জানতে বড় মন চায়। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা উনজিলাত আলাইয়া আনিফান সূরাতুন। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমি বেজার থেকে কেন হাস্যোজ্জ্বল অবস্থায় মাথা উঠালাম তোমাদের জানতে মন চায়, তবে জানো, আমার বেজারের হালত দেখা আল্লাহ তাআলা আমাকে এমন একটা হাদিয়া দিল, যেই হাদিয়ার কাছে ওই বেজারের কারণগুলো কোনো কারণই নয়। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের চেহারা কেন বেজার, মনটা কেন বেজার, এর ব্যাখ্যায় অন্য হাদিস থেকে আমরা পাই। এই যে আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের সাথে যেই দিন বসলেন, এর কিছুদিন পূর্বে আল্লাহর পয়গম্বরের পুত্র সন্তানরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরের পুত্র সন্তান দিয়েছেন যিনি, উচ্চ আওয়াজে বলেন তিনি কে? আবার আল্লাহর পয়গম্বরের সন্তানগুলোকে যিনি নিয়েছেন, উচ্চ আওয়াজে বলেন তিনি কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর পয়গম্বরের পুত্র সন্তান জন্মগ্রহণ করলো, কিন্তু বিদায় হয়ে গেল। এইদিকে মক্কার জমিনের মুশরিকদের মধ্যে মুশরিকদের দলনেতা আস ইবনে ওয়াইল, আস ইবনে ওয়াইল যার নাম কিতাবের মধ্যে পাওয়া যায়। এই আস ইবনে ওয়াইল মক্কার ঘরে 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 ঘুরে ঘুরে বলে, মক্কার জমিনে যখন মুশরিকদের কোন মজলিস হয়, ওই মজলিসের মধ্যে ঘুরে ঘুরে বলে, এ মক্কার মুশরিকরা শুনিয়া লও, মুহাম্মদকে নিয়ে আর টেনশন করবা না। পড়েন না নাউযুবিল্লাহ। আস ইবনে ওয়াইল বলে, মুহাম্মদকে নিয়ে আর টেনশন করবা না। মক্কার মুশরিকরা বলে, ও আস ইবনে ওয়াইল, তুমি পাগল হইছো নাকি? আমাদের সব টেনশন তো মুহাম্মদকে নিয়েই, তুমি বলো মুহাম্মদকে নিয়ে টেনশন কেন করবো না, কারণটা কি? আস ইবনে ওয়াইল ডেকে বলে, মক্কার লোকেরা শোনো, তোমরা তাকায় দেখো, মুহাম্মদের পুত্র সন্তান হয়, মুহাম্মদের পুত্র সন্তান হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। মুহাম্মদের পুত্র সন্তান হইয়া যদি বাঁচত, মুহাম্মদ মারা গেলে মুহাম্মদ যে ধর্মটা প্রচার করে, এই ধর্মটা মুহাম্মদের ছেলেরা প্রচার করত। যেহেতু মুহাম্মদের ছেলেরা বাঁচে না, তাহলে মুহাম্মদ যতদিন মুহাম্মদের ধর্ম আছে ততদিন চিৎকার দিয়া পড়েন নাউযুবিল্লাহ। আর একটু আওয়াজে মোহাব্বতে পড়েন নাউযুবিল্লাহ। আস ইবনে ওয়াইল বলে, মুহাম্মদ যতদিন মুহাম্মদের ধর্ম আছে ততদিন মুহাম্মদ বিদায়, মুহাম্মদের ধর্ম বিদায়। বলে, মক্কার মুশরিকরা তোমরা টেনশন কইরো না। মক্কার মুশরিকরা বলে, সব টেনশন হলো মুহাম্মদকে নিয়া। বলে কেন? বলে, দিন যত যায় আমাদের মূর্তির উপাসনাকারীরা কইমা যায়, আর মুহাম্মদের এক আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়াওয়ালারা বাইরা যায়। পড়েন সুবহানাল্লাহ। একটা উপদেশ আমাদেরকে নিতে হবে।
একটু খেয়াল করেন, আজ যারা বাংলার জমিনে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে রে ভাই, আজ যারা বাংলার জমিনে নয়, সারা পৃথিবীব্যাপী যারা মসজিদ ভাঙতে চায়, মাদ্রাসা ভাঙতে চায়, ইসলামকে পিছনে রাখতে চায়, এরা শুধু আজকে ছিল না, 1500 বছর আগেও গোপনে গোপনে মিটিং কইরা ইসলামকে দাবিয়ে রাখতে চেয়েছিল, ঠিক কিনা কান? আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহকারে, আস ইবনে ওয়াইল সহকারে পৃথিবীর ইতিহাসে অতীতকালে যত বেঈমানেরা ইসলাম ধর্মটাকে চাপিয়ে রাখতে চেয়েছিল, ইসলাম ধর্মটাকে নত করে রাখতে চেয়েছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেই যুগের মুশরিকেরাও পারে নাই। হযরত আবু বকর জান দিয়া দিছে, ইসলাম ধর্মকে কারো কাছে নত হতে দেয় নাই। ওমর জান দিয়া দিছে, ইসলাম ধর্মকে পেছনে যাইতে দেয় নাই, সামনে নিছে। উসমান আলী রাদিয়াল্লাহু আনহুমা নিজেদের জীবন উৎসর্গ কইরা ইসলামকে পেছনে যাইতে দেয় নাই, ইসলামকে সামনে অগ্রসর কইরা নিছে, ঠিক কিনা বলেন না? মক্কার জমিনের বেঈমানরা যেভাবে কোরআনের ক্ষতি চাইছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ক্ষতি চায়, আবু বকরের ক্ষতি চায়, উসমান আলীর ক্ষতি চায়, বর্তমানেও একদল বাংলার জমিনে আছে যারা ইসলামের ক্ষতি চায়, মসজিদের ক্ষতি চায়, মাদ্রাসার ক্ষতি চায়। এ আল্লাহর বান্দা মানিকগঞ্জের মুসলমান, সেই জমানায় যেমন আবু বকর ইসলামের জন্য ঢাল হয়ে দাঁড়ায় গেছে, উমর যেমন ইসলামের জন্য ঢাল হয়ে দাঁড়ায় গেছে, ওসমান আলী যেমন ইসলামের জন্য ঢাল হইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। ইনশাআল্লাহ এই যুগে যদি আবু বকর নাই, যদি ওসমান নাই, যদি আলী নাই, যদি ইমাম আবু হানিফা নাই, ইমাম শাফিঈ নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল নাই, ইমাম মালিক রহিমাহুমুল্লাহ নাই, হুসাইন আহমদ মাদানী নাই, খাজা মুঈনুদ্দিন চিশতি নাই, বাংলার জমিনে যদিও শাহজালাল নাই, শাহপরান নাই, এইভাবে জুনাইদ বাবু নগরী নাই, আহমদ শফি রহিমাহুল্লাহ নাই, হাফিজ হুজুর নাই, আজিজুল হক মাদানী নাই, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের আব্বাজান নাই, ও চরমোনাইয়ের জমিনে ঘুমায় সৈয়দ ইসহাক রহিমাহুল্লাহ নাই, সৈয়দ ফজলুল করিম নাই। এ আল্লাহর বান্দারা, বাংলার জমিনে যদিও মুরব্বীরা বিদায় হয়ে গেছে, বেঈমানেরা মনে করেছে যেহেতু আহমদ শফি নাই ইসলামটার ক্ষতি করব, বাবুনগরী নাই ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিব।
ওই বেঈমানকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা একটা আওয়াজ তুলতে পারি না। ও বেঈমান, যদিও আহমদ শফি নাই, যদিও বাবুনগরী নাই, যদিও হাফিজ হুজুর নাই, যদিও শাহজালাল শাহপরান নাই, যদিও ইসহাক রহিমাহুল্লাহ নাই, কিন্তু আহমদ শফির হাজারো সৈনিক, বাবুনগরীর হাজারো সৈনিক, ইসহাক রহিমাহুল্লাহর হাজারো সৈনিক, এই বাংলার জমিনে আমরা কোরআনের জন্য, সুন্নতের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য জীবন দিতে রাজি আছি না নাই? আল্লাহর পয়গম্বর বলেন, আতাদরুনা মাল কাউসার? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, হুয়া নাহরুন ওয়াদানিহি রব্বি আজ্জা ওয়া জাল। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যেহেতু জানো না, আমি বর্ণনা করতেছি, তোমরা শোনো। আল্লাহর পয়গম্বর বলেন, হুয়া নাহরুন, এই সাহাবায়ে কেরাম শোনো, অন্য হাদিসের মধ্যে আসছে হুয়া নাহরুন ফিল জান্নাহ, এটা হলো জান্নাতের মধ্যে একটা কূপের নাম, জান্নাতের মধ্যে একটা কূপের নাম হলো কাউসার। এরপর আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াদানিহি রব্বি আজ্জা ওয়া জাল, এটা সেই কূপ যেই কূপের ব্যাপারে আল্লাহ তাআলা আমার সাথে ওয়াদা করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা কাউসার দিয়া দিছে। বলে কেন দিছে? কিয়ামতের ময়দানে লক্ষ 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 পিপাসিত উম্মতরা যখন মা বাবার কাছে যায়ও দিশা পাবে না, তখন আল্লাহর পয়গাম্বরের কাছে আইসা হাউজে কাউসারে পানি পান কইরা নিজেদেরকে ঠান্ডা করবে। বলেন আল্লাহু আকবার। এরপর আল্লাহর পয়গাম্বর বলেন, আলাইহি খায়রুন কাসীর। আই সাহাবায়ে কেরাম শোনো, এই হাউজে কাউসারের মধ্যে এত বরকত, এত ফজিলত, এই বরকত ফজিলত প্রত্যেকটা উম্মতের জন্য দরকার, প্রত্যেকটা উম্মতের জন্য দরকার। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর পয়গম্বর বলেন, হুয়া নাহরুন হুয়া হাউজুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ। একটু খেয়াল করেন, আল্লাহর পয়গম্বর এই জায়গার মধ্যে বলেন, হুয়া হাউজুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন বাচ্চাগুলো মা বাবার কাছে দৌড়ায়, মা নেক দাও, নেক দাও, নেক দাও, একটা নেক হলো আমাকে দাও, একটা নেকের ভাগীদার হলো আমাকে বানাও। যখন মা সন্তানদের পিছে দৌড়ায়, এ আমার কলিজার টুকরা সন্তান, দুনিয়ার জমিনে আমি মা তোর জন্য না কত কষ্ট করেছিলাম, আমি মা তোর জন্য না খাইয়া না খাইয়া তোকে আমি সুস্থ রেখেছিলাম।
দুনিয়ার জমিনে আমি মা তোর জন্য না কত কষ্ট করেছিলাম, আমি মা তোর জন্য না খাইয়া না খাইয়া তোকে আমি সুস্থ রেখেছিলাম।
আজ কিয়ামতের ময়দানে আমি মা একটা নেকের জন্য বড় পাগল।
আজ কিয়ামতের ময়দানে আমি মা একটা নেকের জন্য বড় পাগল।
এ আমার সন্তান যদি আমাকে একটা নেক না দাও, আমি কোথায় যাব, কোথায় নেক পাবো রে সন্তান?
এ আমার সন্তান যদি আমাকে একটা নেক না দাও, আমি কোথায় যাব, কোথায় নেক পাবো রে সন্তান?
ওয়া হাউজুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান ওই যে হাউজে কাউসার কেন আমাকে আল্লাহ দান করলো? ওই হাউজে কাউসারের সময় কিয়ামতের ময়দানে যখন মা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, ওই সময় দুনিয়ার জমিনে যারা আমি পয়গাম্বরের সুন্নতগুলোর উপর আমল করেছিল, যারা আমি পয়গাম্বরের সুন্নতগুলোকে মানল, আল্লাহর পয়গাম্বর বলেন আমার এমন উম্মতগুলো সিরিয়ালে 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 ওই কিয়ামতের ময়দানে মায়ের কাছে যাইয়া পায় নাই, বাবার কাছে যাইয়া পায় নাই, এখন শুধু তালাশ করে আমাদের পয়গাম্বর কোথায়, পয়গাম্বর কোথায়।
মা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না। ওই সময় দুনিয়ার জমিনে যারা আমি পয়গম্বরের সুন্নতগুলোর উপর আমল করেছিল, যারা আমি পয়গম্বরের সুন্নতগুলোকে মানল, আল্লাহর পয়গম্বর বলেন, আমার এমন উম্মতগুলো সিরিয়ালে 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 ওই কিয়ামতের ময়দানে মায়ের কাছে যাইয়া পায় না, বাবার কাছে যাইয়া পায় না। এখন শুধু তালাশ করে আমাদের পয়গম্বর কোথায়, পয়গম্বর কোথায়।
উম্মতগুলো সিরিয়ালে সিরিয়ালে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন উম্মত সিরিয়ালে হাজির।
সিরিয়ালে সিরিয়ালে লক্ষ মিলিয়ন সিরিয়ালে হাজির।
আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম জানাও, সব উম্মতেরা একসাথে যদি হাউজে কাউসারের পানি আমি পান করায় দেই, ওই যেই পাত্রে করে পান করাবো সেই পাত্র শেষ হবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম জানো, সব উম্মতেরা একসাথে যদি হাউজে কাউসারের পানি আমি পান করায় দেই, ওই যেই পাত্রে করে পান করাবো সেই পাত্র শেষ হবে না।
বলে কেন?
বলে কেন?
সহিহ মুসলিমের 400 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, ওই হাউজে কাউসারের পান পাত্র কত হবে জানো?
সহিহ মুসলিমের 400 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, ওই হাউজে কাউসারের পান পাত্র
আল্লাহর পয়গম্বর বলেন, আনিয়াতুহু কাআদাদুন নুজুম, আনিয়াতুহু আদাদুন নুজুম।
পয়গম্বর বলেন, আনিয়াতুহু কাআদাদুন নুজুম, আনিয়াতুহু আদাদুন নুজুম।
আসমানের ভিতরে যত লক্ষ লক্ষ মিলিয়ন তারকারাজি দেখো, আল্লাহর পয়গম্বর বলেন আসমানের ভিতরে যেমন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন অগণিত তারকারাজি, আল্লাহর পয়গম্বর বলেন আমাকে আল্লাহ তাআলা যে হাউজে কাউসার দান করছে, এ হাউজে কাউসারের পানপাত্র হবে লক্ষ লক্ষ।
আসমানের ভিতরে লক্ষ আল্লাহর পয়গম্বর আসমানের ভিতরে লক্ষ মিলিয়ন তারকারাজি, আল্লাহর পয়গম্বর বলেন, আমাকে আল্লাহ তাআলা যে হাউজে কাউসার দান করছে, এই হাউজে কাউসারের পান পাত্র হবে লক্ষ লক্ষ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের পরে একটা আফসোসের কথা বলেন, আল্লাহর পয়গম্বর ফায়ুখতালিজু মিনহুম ফায়ুখতালিজুল উম্মাতু মিনহুম।
আল্লাহর পয়গম্বরের পরে আফসোসের কথা বলেন, আল্লাহর পয়গম্বর ফায়ুখতালিজু মিনহুম ফায়ুখতালিজুল উম্মাতু মিনহুম।
আল্লাহর পয়গম্বরের পরে বলেন, আমি তাকায় দেখি ওই হাউজে কাউসারের কাছ থেকে কিছু পয়গম্বরকে আল্লাহর ফেরেশতারা ধাক্কা মেরে মেরে সরায়া দেয়।
আল্লাহর পয়গম্বরের পরে বলেন, আমি তাকায় দেখি ওই হাউজে কাউসারের কাছ থেকে কিছু পয়গম্বরকে আল্লাহর ফেরেশতারা ধাক্কা মেরে মেরে সরায়া দেয়।
আল্লাহর পয়গম্বর বলেন, আমি তাকায় দেখি হাউজে কাউসারের কাছ থেকে কিছু সাহাবায়ে কেরামকে, কিছু উম্মতকে আল্লাহর পয়গম্বর বলেন আমার কিছু উম্মতকে ধাক্কা মেরে মেরে ফেরেশতারা সরায় দিতেছে।
আমি তাকায় দেখি হাউজে কাউসারের কাছ থেকে সাহাবায়ে কেরামকে, কিছু উম্মতকে আল্লাহর পয়গম্বর বলে আমার কিছু উম্মতকে ধাক্কা মেরে মেরে ফেরেশতারা সরায় দিতেছে।
ফাআকুলু রাব্বি ইন্নাহু মিন উম্মতি, আল্লাহর পয়গম্বর বলেন, ফাআকুলু রাব্বি ইন্নাহু মিন উম্মতি, আয় আল্লাহ, এরা তো আমার উম্মতের মধ্য হতে, আপনি এদেরকে কেন হাউজে কাউসারের কাছ থেকে সরায়া দেন?
ফাআকুলু রাব্বি ইন্নাহু মিন
ফায়াকুলু, আল্লাহর পয়গম্বর বলেন, ফায়াকুলু মা তাদরি মা আহদাসাত বা'দাক। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ আমাকে বলবে, ও পয়গম্বর আপনি শুনুন, এই যে যাদেরকে হাউজে কাউসারের কাছ থেকে ধাক্কা মেরে মেরে সরায় দেওয়া হয়, মা তাদরি মা আহদাসাত বা'দাক বা মা আহদাসা বা'দাক, এ পয়গম্বর আপনার বিদায়ের পর আপনি জানেন না, মা তাদরি আপনি জানেন না, আপনার সুন্নতগুলোকে এরা বেদাতে রূপান্তরিত করেছে, আপনার সুন্নতগুলোকে এরা বেদাত বানায় নিছে, আপনার সুন্নতগুলোকে এরা বেদাত মিশ্রিত করে আমল করছে, যা সুন্নত নাই তাকে সুন্নত মনে করছে, আর যেটা সুন্নত সেটাকে সুন্নত হিসেবে গ্রহণ করে নাই। এ আল্লাহর বান্দারা একটু খেয়াল করেন, তাহলে বর্তমানে যারা উলামায়ে কেরামের কাছ থেকে সইরা সুন্নত নয় এমন কাজগুলোকে সুন্নত মনে করে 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 করতেছেন, বেদাত করতেছেন, আল্লাহর পয়গাম্বর কিন্তু কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কাছ থেকে আপনাদেরকে সরায় দিবে। তাহলে এখানে আমরা যারা আছি, আমরা কেউ হাউজে কাউসারের কাছ থেকে সরতে চাই না। আর হাউজে কাউসারের পানি পান করতে হলে আল্লাহর পয়গম্বরের সুন্নতের আমল করা দরকার আছে। এই কথার বিশ্বাস কার কার মনের মধ্যে আছে? দুটো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরেকটু আওয়াজ হবে, নারায়ে তাকবীর।